এটি একটি গোসাপের ছানা, বেঙ্গল Monitor Lizard। আহত অবস্থায় এটিকে উদ্ধার করেছিলাম। এদের প্রকৃতিতে টিকে থাকা ভীষণ জরুরি, কারণ এরা প্রকৃতির ভারসাম্য রক্ষা করে। এরা বিষাক্ত সাপ খায়। এদের প্রধান খাবারই হলো বিষাক্ত সাপ। বিষাক্ত সাপ খেয়ে প্রকৃতিতে বিষাক্ত সাপের সংখ্যা নিয়ন্ত্রণে রাখে। কিন্তু মানুষ এদের সম্পর্কে ভুল জানে। এদের সম্পর্কে বিভিন্ন কুসংস্কার চারিদিকে ছড়িয়ে আছে। অনেকেই জানেন যে এরা নাকি মানুষকে তাড়া করে কামড়ায় এবং এরা কামড়ালে সেই মানুষকে নাকি এরা জলে ডুব দেওয়ার আগে গিয়ে জলে ডুব দিতে হয়। এদের লেজের বাড়িতে নাকি পা পচে যায়। এমন আরও অনেক ভ্রান্ত ধারণা চারিদিকে ছড়িয়ে আছে। বাস্তবে এরা নির্বিষ এবং নিরীহ প্রাণী। এরা আমাদের উপকার ছাড়া ক্ষতি করে না। যদি আপনার বাড়ির আশেপাশে কিছু গোসাপ থাকে, তাহলে তাদের না মেরে, না বিরক্ত করে সেখানেই থাকতে দিন। এরাই আপনার প্রকৃত বন্ধু, এরাই আপনার পাহারাদার। যাই হোক, চিকিৎসার পর গোসাপ ছানাটি সুস্থ হয় এবং একে উপযুক্ত পরিবেশে মুক্ত করতে নিয়ে যাই। ছোট অবস্থায় এরা পোকামাকড়, ছোট উভচর, ছোট সরীসৃপ খেয়ে বড় হয়। এদের এমন জায়গায় মুক্ত করতে নিয়ে গেলাম যেখানে একটি জলাশয় ঘিরে চারিদিকে বনাঞ্চল এবং সেই বনাঞ্চলে এদের খাবার উপযুক্ত বিভিন্ন প্রাণী আছে এবং সেখানে অন্যান্য গোসাপ এবং তাদের ছানারাও আছে।
এটা গোসাপের ডেরা, পাশেই জলাশয়। এখানে আমাদের বাংলার তিন ধরনের গোসাপই দেখা যায়। তো এর মধ্যে একে ছাড়বো। এই সময় এখানে গোসাপের বাচ্চাও খেয়াল করেছি আগে। এও এর মধ্যে ঠিক বাসস্থান এবং খাবার খুঁজে পেয়ে যাবে। তো একে এখন ওর ডেরায় ছেড়ে দেবো। এখানে যথেষ্ট পরিমাণে খাবার পাবে, সঙ্গী পাবে, ওর সমবয়সী অনেক গোসাপের বাচ্চা এখানে পেয়ে যাবে। তো টাটা।